নিরাপদ সড়ক চাই নিসচার 22 অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে গোলাপগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসাবে প্রথম দিনের কার্যক্রম সম্পন্ন হয়েছে। এ উপলক্ষে রোববার বিকেল 4টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে ঔষধি গাছ রোপণ করেন নিসচার নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী কর্মকর্তা মামুনুর রহমান। দুপুরে ঢাকা উত্তর নারাপিং আরাবিয়া হুসাইনিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ঔষধি গাছ রোপণের মাধ্যমে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন নিসচার দায়িত্বশীলরা। পরে গোলাপগঞ্জ সদর ইউনিয়ন পরিষদ চৌগড়ি মাদ্রাসাতুল বানাত মহিলা মাদ্রাসায় ঔষধি গাছ রোপণ করা হয়। দিনব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন গোলাপগঞ্জ সদর ইউপি চেয়ারম্যান আশফাক আহমদ চৌধুরী, ঢাকা উত্তর নারাপিং আরাবিয়া হুসাইনিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা বুরহান উদ্দিন রব্বানী, প্রখ্যাত আলেম মাওলানা মুকদ্দস জামালবাদী, পরিবেশবাদী আব্দুল লতিফ সরকার, নিরাপদ সড়ক চাই নিসচার উপজেলা শাখার সভাপতি ইলিয়াস আহমদ, সদর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মাওলানা মাহফুজুর রহমান কাশেমি, ইউপি সদস্য ইসমাইল হোসেন, নিসচার উপজেলা শাখার সহ সভাপতি কামাল আহমদ, সাংগঠনিক সম্পাদক দেলাওয়ার হোসেন মাহমুদ, প্রকাশনা সম্পাদক সাংবাদিক জাহেদুর রহমান জাহেদ, সদস্য জাকারিয়া হোসেন, আজাদুর রহমান চৌধুরী, জুবের আহমদ শাহ, নাহিয়ান জাহান প্রমুখ।
22 অক্টোবর আমরা জাতীয় নিরাপদ সড়ক চাই দিবস ইনশাআল্লাহ আমরা পালন করব। এর ধারাবাহিকতায় মাসব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আজকে আমাদের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা উত্তর রানাপিং আরবিয়া হুসাইনিয়া মাদ্রাসার প্রথম আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আরম্ভ করলাম। এর ধারাবাহিকতায় গোলাপগঞ্জ উপজেলার প্রত্যেকটি মাদ্রাসা, মসজিদ, স্কুল এবং ইউনিয়ন পরিষদ এবং থানা, উপজেলা পরিষদে আমরা ইনশাআল্লাহ নিরাপদ সড়ক চাইর পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব।
আজকে নিরাপদ সড়ক চাই কর্মসূচির দ্বিতীয় বৃক্ষরোপণ আমাদের ইউনিয়ন পরিষদকে আপনারা সিলেক্ট করার জন্য আমি আমার ইউনিয়ন পরিষদের সকলের পক্ষ থেকে প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি বলতে চাই, এই যে বৃক্ষরোপণ কর্মসূচি আপনাদের মাসব্যাপী উদ্যোগ, এই উদ্যোগ সফল এবং সার্থক হোক, এটা আমরা আমাদের পরিষদের পক্ষ থেকে, এই ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি একজন চেয়ারম্যান হিসাবে আপনাদেরকে সফলতার সাথে এই কর্মসূচি সফল হোক, এইটা কামনা করি।
নিরাপদ সড়ক চাই তাদের আজকের যে কার্যক্রম, উপজেলা পরিষদ প্রাঙ্গণে ইতিমধ্যে আমরা তাদের সাথে বৃক্ষরোপণ করেছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে এই গাছটির পরিচর্যা করব। পাশাপাশি তাদের যেই স্বাভাবিক এবং রেগুলার যে কার্যক্রম, অর্থাৎ নিরাপদ সড়কের দাবিতে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটিকে বরাবরই আমরা উৎসাহিত করেছি এবং তাদের পাশে দাঁড়িয়েছি। গত বছর এবং আর তারও আগে তাদের সকল কার্যক্রমগুলো আমরা পর্যবেক্ষণ করেছি, তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি, ইতিমধ্যে আমরা কাজও করেছি তাদের সাথে। তাদের যে এই কার্যক্রমগুলো করেছে বা তারা এখন যে মানে প্রোগ্রামগুলো হাতে নিয়েছে, সবগুলোকে আমরা সাধুবাদ জানাই। পাশাপাশি তারা এটুকু আমাকে অবহিত করেছে যে রাস্তার দুপাশেও বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছে। তাদের নিরাপদ সড়কের পাশাপাশি সড়কটাকেও যে নিরাপদের, শুধুমাত্র অ্যাক্সিডেন্ট না, দুর্ঘটনা নয়, এর পাশাপাশি পরিবেশকেও যে মানুষকে, পরিবেশের মাধ্যমে মানুষকে বাঁচিয়ে রাখার যে একটা উদ্যোগ, এই উদ্যোগটিকে আমি স্বাগত জানাই।
Khaled Hossain, G24 television, Sylhet.